হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমনই দশটি বিষধর সাপ সম্পর্কে জানাবো যা জানলে অবাক হতে বাধ্য হবেন আপনিও। এই বিষাক্ত সাপের হাত থেকে বাঁচতে চাইলে না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর এরকম রহস্য ও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সাপকে খুব ভয় পান, সাপ দেখলেই গা শিরশির করে ওঠে। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই যে সাপ পৃথিবীর অন্যতম বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণীর একটি। পৃথিবীতে প্রায় ছয়শো প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে, তাদের মধ্যে দুইশো প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। একমাত্র অ্যান্টার্কটিকা ছাড়া সকল মহাদেশে সাপের উপস্থিতি দেখা যায়। সাপের সর্বমোট পনেরোটি পরিবার, চারশো ছাপ্পান্নটি গ্রুপ ও দুই হাজার নয়শোটিরও বেশি প্রজাতির সাপ রয়েছে এই পৃথিবীতে। তবে বেশিরভাগ প্রজাতির সাপ বিষহীন এবং যেগুলো বিষধর সেগুলো আত্মরক্ষার চেয়ে শিকার করার সময় বিভিন্ন প্রাণীকে ঘায়েল করতে বা নিজেকে বাঁচানোর জন্য সাপ বিষের ব্যবহার প্রয়োগ করে। বিরক্ত করা ছাড়া সাপ সাধারণত কোনো প্রাণীকে আক্রমণ করে না। এরা শুধু আত্মরক্ষার জন্য ছোবল মারে। বাকি সাপের ছোবলে মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেও এমন কিছু সাপ বিশ্বের নানা অলিগলিতে রয়েছে যাদের এক ছোবল হতে পারে প্রাণ নাশের কারণ। তেমন ছয়টি বিষধর সাপ নিয়েই আমাদের আজকের ভিডিও। Hydrophis Belcheri. অনেকে ইংল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হল বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইংল্যান্ড তাইপানের চেয়েও প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটি জিরো পয়েন্ট ফাইভ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারের সহায়ক লেজ রয়েছে। এই সাপটি একবার নিঃশ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমাতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এই সাপটি নিয়ে বেশি ভয়ের কারণও নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রে বিষ ঢুকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে পনেরো মিনিটের কম সময়েই তার মৃত্যু ঘটতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচেরির বিষ এক হাজার বেশি লোক বা পঁচিশ লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। তাইপান সর্প পরিবার। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। তাইপান সর্প পরিবারে পাঁচটি উপপ্রজাতির মধ্যে ইংল্যান্ড তাইপান অনেক বেশি বিষাক্ত। ইংল্যান্ড তাইপানের ক্ষেত্রে এক ছোবলে সবচেয়ে বেশি প্রায় একশো দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। এর কয়েক মিলিগ্রাম বিষই একশো লোক বা আড়াই লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এ সাপগুলো এক পয়েন্ট আট মিটার থেকে তিন পয়েন্ট সাত মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ধারণা করা হলেও এরা খুব সহজেই বশ মানে। তবে একে কোনো কারণে বিরক্ত করা হলে শিকার জায়গা থেকে নড়ার আগেই এটি প্রচণ্ড বেগে কয়েকবার ছোবল দিতে পারে। Krait.
তাইপানের পর এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এ সাপগুলো এশিয়ায় পাওয়া যায় এবং নব্বই সেন্টিমিটার থেকে এক পয়েন্ট পাঁচ মিটার লম্বা হয়। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষাক্ত। দিনের বেলায় নিষ্কৃত থাকলেও এরা রাতের বেলায় বের হয়। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপের একটি বড় অভ্যাস। ইন্ডিয়ান Krait ইন্ডিয়ার সবচেয়ে বিষাক্ত সাপ। Philippine Cobra ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ এটি। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ক্রেইটের পরেই এরা সবচেয়ে বিষাক্ত প্রজাতির সাপ। শারীরিক অঙ্গভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথায় দুই পাশে হুড দেখা যায়। ইন্ডিয়ান কিং কোবরা ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষাক্ত সাপ হল ইন্ডিয়ান কোবরা। ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এরা সাধারণত তিন পয়েন্ট পাঁচ মিটার থেকে পাঁচ পয়েন্ট পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এ সাপ ছোবলের ভয়ে অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের অন্যতম প্রধান খাদ্য। এরা বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও, এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসাবে পরিচিত। এরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। স্ত্রী কিং কোবরা এর ডিমের চারপাশে বাসা বাঁধে। এর বাসার কাছাকাছি কিছু এলে এটি অস্বাভাবিক আক্রমণাত্মক আচরণ করে। কিং কোবরা খুবই গভীর জঙ্গলের অধিবাসী। Russell's viper ভয়ঙ্কর দর্শন এই সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এই সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং এত প্রচণ্ড বেগে শিকারকে ছোবল মারে যে পালিয়ে যাওয়ার আর কোনো উপায় থাকে না। এর বিভিন্ন প্রজাতি রয়েছে যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বিভিন্ন জায়গায় বসবাস করে। এরা সাধারণত এক মিটার থেকে এক পয়েন্ট পাঁচ মিটার লম্বা হয়ে থাকে।
আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্যান লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।